এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়া এই পায়া জলে আমরা আটকে আছি মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্তপ থামুন অনেক হয়েছে আন্না একটু চলে যেতে যেতে হবে হবে এই কোলা এগুলো থাকবে থাকবো না আমি সেদিনে ফারুক বলেছেন মুগে একবার মরো হাসিবু কবলান্তাল তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে না করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর এলাকার মসজিদে আসবে ফেসবুকের স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আর ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানা হবে। অশ্রুসিক্ত জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঠে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেয়া হবে বাসায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাবা দিয়ে সব চলে যাবে ভাবেন না একটা বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ সবার হবে আমার হবে হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই অন্ধকার রেখে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের যেতে হবে কন ঠিক কিনা একদিন মাটি ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধরে সবই তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শ্রুত সবই হবে তোমার পর রে মোনামার কেন বন্ধ দিনে একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কিনা সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে জন্যই আখেরাতের কথা জন্য আমাদের শরণ হয় বিষ্ণুই বলতেন নাহি তুমান জিয়ারাতুল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধটা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে জাবার জিয়ারত করবা কবরস্থানে যান তো বড় কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোকুলচলের দিকে জানা পড়া একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে না এই এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা ন্যাচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রবরত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হওয়াতে আর কত দিন হলো কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে একটা লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভাগ রং ধরা যৌবন জং ধরে শেষ ঠিক না

এই লোভ পাগলামি কোনো দিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা তার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহা কোন তাক্কা অতিরিক্ত পাওয়ার লোভ লোক বেশি বেশি জমানোর লোক মানুষকে গাফল বানিয়ে দিয়েছে মানুষের স্বভাব আরো চাই আরো চাই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদে দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না বরিয়া কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেই আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি ছিল আর নেওয়ার জায়গা নেই এরপর আরেক জায়গায় লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই সবকটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক কিনা এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আস না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আসে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় আসে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আসে না নাই কিন্তু এই দেশের সুযোগ নাই কথা কন এই দেশে প্রধানমন্ত্রী কেউ প্রধানমন্ত্রী আমার এই জীবনে তো আমি দুই তিনজনকে দেখলাম বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছোট্টবেলা দেখেছি আর সাথে আমরা তখন ছোট তো মানুষের চাহিদার কোন শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিষ্ণু নাই বলেছেন উনযু ইলা মান হুয়া আসফালামিন তোমার তে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওয়া লা তানজুর মান হুয়া আ'লামিন তোমার তে যে ভালো আছে ওর দিকে তাকায় না তোমার তে যে খারাপ অবস্থায় আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই আল্লাহ আমার এটা দিলো নারে ওটা দিলো নারে পাইলাম নারে কিচ্ছু হয় না কি করব জীবন হতাশ আসলে আছে কিন্তু অনেকে কিন্তু শুকরিয়া নাই এটা ঠিক কি নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় আপনার দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাহির নাম শুনেছেন এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই। খুব দুঃখ পেলেন হায় রে আমি ইরানের আমার পায়ে দেওয়ার মতো জুতা রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাচ্ছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষ দায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতে থাকি না কেন আমরা কি বলবো বলেন কি বলবো এই জন্য ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিক কিনা অল্প খান অল্প পরেন অল্প জামান অল্পের ভেতরে বরকর ঢুকায় দিছে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এটা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভেতরে অশান্তি ছেলে কথা শোনে না ছেলে টানে মেয়ে ঘরে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বুঝে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি